চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে cos theta equal to m minus cot theta, cot theta equal to n plus cos theta। দুইটা তথ্য এখানে দেওয়া রয়েছে। এরপরে আরো তথ্য আছে, আরো তথ্য আছে cos m plus n equal to half equal to sin m minus n। এখানে কিন্তু একত্রে দুইটা তথ্য যুক্ত করা, কিভাবে করে? Cos m plus n equal to half, sin m minus m equal to half, তাই না? দেখতে একটু অন্যরকম লাগতেছে, কিন্তু জিনিস কিন্তু আসলে আলাদা আলাদা দুইটা তথ্যকে একত্র করে ফেলছে। তারা চাইলে এটা দুইটা লাইন আলাদা করে লিখতে পারতো। আচ্ছা, তো আমরা কিন্তু তথ্যগুলো সবগুলো দেখলাম, হ্যাঁ সবগুলো তথ্যই আমরা দেখলাম। এখানে বলা হয়েছে cos theta equal to m minus cot theta, cot theta equal to n plus cos theta, cos m plus n equal to half, sin m minus n equal to half। এবং এই যে m এবং n এরা মূলত কোণ, হ্যাঁ cos m plus n এটা একটা ত্রিকোণমিতিক অনুপাত, তার পাশে এটা একটা কোণ, তো m এটা কোণ, n এটা কোণ, এবং তারা বলে দিচ্ছে এরা সূক্ষ্ম কোণ। এরপর আমাদেরকে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে ক খ গ, আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করবো ইনশাআল্লাহ। তো প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। এখানে বলা হয়েছে cot ninety degree minus theta equal to root three হলে sin theta এর মান নির্ণয় করো। Cot ninety degree minus theta equal to root three, তাহলে sin থিটার মান কত তারা জানতে চায়। এই ক্ষেত্রে যেই বিষয়টা সেটা হচ্ছে এখানে যে বলল তারা cot ninety degree minus theta, তার একটা মান দেওয়া আছে কত, সেটা হচ্ছে রুট থ্রি। আমরা কিন্তু cot ninety degree minus থিটার পরিবর্তে tan theta লিখে ফেলতে পারি। ঠিক এইটার পরিবর্তে tan theta, মান একই থাকবে, মান একই থাকবে। বলবেন কেন? তার কারণ হলো cot ninety degree minus theta এবং tan theta এই দুইটার মান একই হয়। কিভাবে করে? সেটি হচ্ছে থিটা একটা কোণ, নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, এটা আরেকটা কোণ, তাহলে দুইটা কোণ হইল, এটা একটা এটা একটা। এই দুইটা কোণ যদি যোগ করি তাহলে আমরা রেজাল্ট পাবো নাইনটি ডিগ্রি। তাহলে দুইটা কোণকে যোগ করে যোগফল নাইনটি ডিগ্রি হয়েছে। আমরা জানি যে দুইটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে ওই দুইটি কোণকে একে অপরের পূরক কোণ বলা হয়, তারা পরস্পর পূরক কোণ, এটার পূরক কোণ এটা, এটার পূরক কোণ এটা। তো যখন দুইটা কোণ পূরক কোণ হয়, পরস্পর পূরক কোণ, পূরক কোণের বেলায় ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে একটা সম্পর্ক আছে পূরক কোণের ক্ষেত্রে। আর সেই ক্ষেত্রে দেখা যায় যে cot ninety degree minus theta, এটার যেই মান আসে tan theta এটার সেই একই মান আসে। যদি আমি আপনাদেরকে আরেকটু বিস্তারিত একটু জানানোর চেষ্টা করি তাহলে একটু সবাই একটু খেয়াল করি। সেটা হচ্ছে একটা ত্রিভুজ আমরা আঁকলাম, এ বি সি একটা ত্রিভুজ, বি হচ্ছে সমকোণ। আমি যদি এই সি এর এখানে দেই থিটা, তাহলে এই এ এর এখানে কি দিব? নাইনটি ডিগ্রি মাইনাস থিটা দিব। আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, সেখানে এই বি কোণ একাই নব্বই, তাহলে বাকি দুইটা কোণ মিলে নব্বই হবে। তাহলে যেহেতু এই দুইটা কোণ মিলে নব্বই হবে, তার মানে তারা পরস্পর পূরক কোণ, একে অপরের পূরক কোণ। এই কোণকে নিয়ে যখন আমরা কথা বলবো, এই কোণকে নিয়ে যখন আমরা কথা বলবো তখন এই বাহুটার নাম হবে লম্ব আর এই বাহুটার নাম হবে ভূমি। কারণ কোণের উপরে নির্ভর করে বাহুর নাম পরিবর্তন হয়ে যায়। এই কোণকে যদি টার্গেট করি, এইটাকে নিয়ে যদি কথা বলি, তাহলে তার বিপরীতে যেই বাহু আছে সেটা লম্ব আর তার সাথে যুক্ত বাহুটা হচ্ছে ভূমি। সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটা আমরা সবাই জানি, এটা অতিভুজ। আর যদি আমরা এটাকে নিয়ে কথা বলি তখন আবার নাম পাল্টায় যাবে। যখন আমরা এই কোণকে টার্গেট করে কথা বলবো তখন তার বিপরীত এই বাহুটার নাম হয়ে যাবে লম্ব আর এই বাহুটার নাম হয়ে যাবে ভূমি, নাম পরিবর্তন হবে। তাহলে আমরা যদি এই কোণটাকে নিয়ে এখন আগে কথা বলি, আগে একটু পরে আমরা না হয় এটা নিয়ে কথা বলবো না, আগে এটা নিয়ে কথা বলি। এই যে থিটা, এই থিটার সাথে যদি আমরা ট্যানকে যুক্ত করি, অর্থাৎ এই থিটা কোণের সাপেক্ষে ট্যান এই ত্রিকোণমিতিক অনুপাতের মান যদি আমরা বের করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখবো? ওই যে আমরা ছোটবেলা থেকে একটু মজা করে শিখি না, ওইটাই কিন্তু বেশি মনে থাকে, টেরা লম্বা ভূত, মজা করে বলি। তো এই যে টেরা লম্বা ভূত অর্থাৎ লম্ব বাই ভূমি, তাহলে ট্যান থিটা অর্থাৎ লম্ব বাই ভূমি। তাহলে আমরা যখন এই কোণটা নিয়ে কথা বলতেছি তখন লম্ব এবি আর ভূমি বিসি। তাহলে এই কোণকে নিয়ে যখন কথা বলি তখন ট্যান থিটার মান দাঁড়ায় A B by B C. Okay fine. এবার আমরা এই কোণকে না, এখন আমরা কথা বলবো এই কোণটাকে নিয়ে। আমরা এখন কথা বলবো নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, এই কোণটাকে নিয়ে। নাইনটি ডিগ্রি মাইনাস থিটা এটা একটা কোণ, এই কোণকে নিয়ে আমরা এখন কথা বলবো। আচ্ছা, এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, তো সেই ক্ষেত্রে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা আমরা যদি তার সাথে কটকে যুক্ত করি, অর্থাৎ cot ninety degree minus theta, এই কোণের সাপেক্ষে কট এই ত্রিকোণমিতিক অনুপাতের মান কি হবে? ভূমি বাই লম্ব। কটের বেলায় কি ভূমি বাই লম্ব, কারণ ট্যানের যেই সূত্র কটের বেলায় তার উল্টাটা হবে। তাহলে আমরা ট্যানের বেলায় বলি লম্ব বাই ভূমি, তাহলে এখানে বলবো ভূমি বাই লম্ব। তো এখানের মধ্যে ভূমি বাই লম্ব যে আমরা বলবো, ভূমি বাই লম্ব, এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এবি আর লম্ব হচ্ছে বিসি। তাহলে আমরা কি দেখলাম, এই থিটা কোণের সাপেক্ষে ট্যান এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের হয়েছে A B by B C. Ninety degree minus theta এই কোণের সাপেক্ষে কট নাইনটি ডিগ্রি মাইনাস থিটার মান বের হয়েছে এবি বাই বিসি। আচ্ছা, দুইটা মান কি একই না? দুইটা মান যেহেতু একই, তাহলে কি আমরা এদেরকে পাশাপাশি বসাইয়া দিতে পারি না? পাশাপাশি বসিয়ে দিতে পারি যে এরা পরস্পর সমান। তাই আমি জিনিসটা একটু ভেঙে দেখাইলাম আপনাদেরকে বিস্তারিতভাবে। তাহলে যদি আমি অঙ্কের মধ্যে cot ninety degree minus theta লেখা থাকে, আমি তার পরিবর্তে ট্যান থিটা লিখতেই পারি, অথবা ট্যান থিটা থাকলে আমি তার পরিবর্তে cot ninety degree minus theta লিখতে পারি, দুইটার মান সমান। তাহলে আমাদের এই অঙ্কতে আমরা যে অঙ্কটা করতেছিলাম, এখানে দেওয়া আছে cot ninety degree minus theta equal to root three. আমাদেরকে প্রশ্নে কি বলছে? Cot ninety degree minus theta equal to root three, sine থিটার মান বের করো। ওকে, আমরা সাইন থিটার মান বের করব, কোনো সমস্যা নাই। আমরা cot ninety degree minus theta equal to root three দেওয়া আছে, ঠিক এইটার পরিবর্তে লিখে ফেললাম tan theta equal to root three. আচ্ছা, tan theta equal to root three, তাহলে এই পাশে যেহেতু tan আছে, এই দিকেও tan আনার চেষ্টা করব। এতে কি হবে? দুই দিক থেকে tan বাদ, থিটার মান চলে আসবে, থিটাকে আমরা সাইনের পাশে বসাই দিব, অঙ্ক কমপ্লিট। তাহলে tan কত ডিগ্রির মান রুট থ্রি? tan sixty ডিগ্রির মান রুট থ্রি, tan কাটা, তাহলে থিটার মান সিক্সটি ডিগ্রি। আমাদেরকে বলছে তোমরা সাইন থিটার মান বের করো, তো থিটার মান তো সিক্সটি ডিগ্রি, সাইনের পাশে বসাই দিই, সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। তাহলে আশা করি আপনারা সবাই এটা বুঝতে পারছেন যে আমরা কিভাবে করে সমাধান করলাম সম্পূর্ণ অঙ্কটা। এখন আমরা খ নাম্বার অঙ্কের কাছে যাই।
খ নাম্বার যে প্রশ্নটা, সেখানে বলা হয়েছে দেখাও যে m square minus n square divided by four whole square equal to m n। বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা বাম পক্ষকে নিয়ে কাজ করতে থাকবো করতে থাকবো করতে থাকবো, এক পর্যায়ে রেজাল্ট হিসাবে আমরা ডান পক্ষের মানটা পেয়ে যাব। আমরা বলবো দুই পক্ষ পরস্পর সমান। আচ্ছা, এই যে এম এন দেখা যাচ্ছে, এরা কোথায়? ওই যে উদ্দীপকে আছে এম এন। আমরা এই লাইনটাকে একটু নিয়ে আরেকটু মডিফাই করবো, আর একটু সাজিয়ে নিব। যেমন মাইনাস কট থিটাকে এই পাশে আনলে প্লাস হয়ে যাবে, তখন আমরা বলতে পারি cot theta plus cos theta equal to m। আমরা মাইনাস কস, এই যে প্লাস কস থিটাকে এইদিকে আনতে পারি, তাহলে cot theta minus cos theta equal to n। অর্থাৎ একটু সাজিয়ে লিখলেই কিন্তু অঙ্কটা লাইনে চলে আসবে। তখন আমরা এম এবং এন এর মান বসাই দিব, খুব সুন্দর করে অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। খ নাম্বার অঙ্কের সমাধানে যাই। উদ্দীপকের তথ্যগুলো লিখে ফেললাম, এদেরকে একটু সাজায় ফেলবো। Cos theta equal to m minus cot theta, minus cot থিটাকে এই পাশে নিয়ে আসে দিলে প্লাস হয়ে যাবে, তাহলে cot theta plus cos theta, m equal to cot theta plus cos theta. Okay, আরেকটা তথ্য দেওয়া ছিল cot theta equal to n plus cos theta, cos থিটাকে এইদিকে নিয়ে আসেন, তাহলে cot theta minus cos theta, যেহেতু cos থিটাকে এদিকে আনবেন মাইনাস হয়ে যাবে, cot theta minus cos theta, তাহলে আমরা লিখতে পারি n equal to cot theta minus cos theta. Okay, ঠিক আছে। এবার আমাদের প্রশ্নের বাম পক্ষে যেটা দেওয়া ছিল সেটা লিখলাম, m এর পরিবর্তে m এর মান উপরে স্কয়ার, n এর পরিবর্তে n এর মান উপরে স্কয়ার, নিচে ফোর, আর সম্পূর্ণটার উপরে কিন্তু একটা আলাদা করে স্কয়ার ছিল, এই জন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে স্কয়ার দিয়ে দিলাম, সম্পূর্ণটার উপরে স্কয়ার। এখন ঘটনা ঘটছে, মজার একটা ঘটনা ঘটছে, সেটা কি? আমরা যদি কট থিটাকে আমরা যদি এখানে কট থিটাকে মনে মনে এ ভাবি আর কস থিটাকে মনে মনে বি ভাবি, তাহলে কি দাঁড়ায়? A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square, এটা ফোর এ বির সূত্র, কারণ four A B equal to A plus B whole square minus A minus B whole square. তাহলে সেই ক্ষেত্রে এটা কিসের সূত্র? ফোর এ বির সূত্র। তাহলে আমরা এখানে লিখবো ফোর এ বি, কিন্তু আমি কি এখানে এ বি এটা লিখবো ফোর এ বি? না, এখানে এ বলতে আমি কাকে বুঝি? কট থিটাকে। বি বলতে কাকে বুঝি? Cos theta. তাহলে four cot theta cos theta, এটাই কিন্তু ফোর এ বি, আর নিচে হচ্ছে ফোর, বাহিরে স্কয়ার। এখন আমরা চাইলে একটা ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারি, সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিতে পারি, সমস্যা নেই।
এখন যেই বিষয়টা, ফোর ফোর কাটা, cot theta cos theta whole square, তাহলে কটের উপরে স্কোয়ার কসের উপরে স্কোয়ার, কস স্কোয়ার থিটার পরিবর্তে লেখা যায় one minus sine square theta সূত্র। এবার কট স্কোয়ার থিটা দ্বারা গুণ করেন, কট স্কোয়ার থিটা দ্বারা ওয়ান কে গুণ, সাইন স্কোয়ার থিটাকে গুণ। আচ্ছা ঠিক আছে, আমরা এই কট স্কোয়ার থিটাকে ভেঙে লিখতে পারি cos square theta by sine square theta, sine square theta sine square theta কাটা, cot square theta minus cos square theta রয়ে গেল। যদি আমরা মনে মনে কট থিটাকে এ বলি, কস থিটাকে বি বলি, তাহলে A square minus B square সূত্র অ্যাপ্লাই করা যায়, cot theta plus cos theta, এটা হচ্ছে এ প্লাস বি। আবার পাশে লিখব cot theta minus cos theta, এটা হচ্ছে এ মাইনাস বি। তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করলাম, A plus B into A minus B. এখন আমরা জানি cot theta plus cos theta এটা হচ্ছে এম, আর cot theta minus cos theta এটা হচ্ছে এন। আচ্ছা এটাই কি আমাদের প্রশ্নের ডান পক্ষতে ছিল না? এই যে ডান পক্ষতে ছিল না, ডান পক্ষে। তাহলে বাম পক্ষ দিয়ে কাজ করতে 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 এক পর্যায়ে ডান পক্ষের রেজাল্ট আমাদের সামনে চলে আসছে। আমরা বলবো অঙ্ক প্রমাণ হয়ে গেছে বা দেখানো হলো। এটা লেখা আছে আমাদের এই যে এখানে, এই যে এখানে লেখা আছে A square minus B square যেটা, তাহলে cot theta plus cos theta, cot theta minus cos theta, এটার মান এটার মান ডান পক্ষ অঙ্ক দেখানো হয়ে গেল। তাইলে খুব সহজভাবে অঙ্কটা হয়ে গেল। এবার আমরা গ নাম্বার অঙ্কটার সমাধান করব। গ নাম্বার অঙ্কে কি বলছে? গ নাম্বার অঙ্কে বলছে দেখাও যে m equal to forty five degree, n equal to fifteen degree. যখন আমাদেরকে প্রশ্নের মধ্যে প্রমাণ করো, দেখাও, এগুলো যখন দেয় ওগুলো আমাদের জন্য ভালো, কারণ এটা বলে দেওয়াই হয়েছে যে উত্তর এটা হবে। আপনি যদি অঙ্ক করতে গিয়ে এই রেজাল্ট না আসে তাহলে বুঝবেন অঙ্ক হয় নাই, অঙ্ক ঠিক করা দরকার। তাহলে এখান থেকে বলে দিছে দেখাও m equal to forty five degree, n equal to fifteen degree. তার মানে অঙ্ক করতে গিয়ে m এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি আসবে, n এর মান পনেরো ডিগ্রি আসবে। যদি না আসে তাহলে আপনার ভুল হইছে, তাড়াতাড়ি ঠিক করেন, তাড়াতাড়ি ঠিক করেন। আচ্ছা তাহলে চলেন আমরা এখন অঙ্কটা করতে যাই। আমরা সেই উদ্দীপকের ওই তথ্যগুলো আমরা ব্যবহার করব। এই যে এখানের মধ্যে cos m plus n equal to half, cos m plus n equal to half এবং sin m minus n equal to half, এই দুইটা তথ্য আমাদের লাগবে। আমি একটু অঙ্কের ধারাবাহিকতাটা বলি কিভাবে করে অঙ্কটা করব। এই যে cos m plus n equal to half দেওয়া, এইটাকে আমরা ব্যবহার করে উভয় পক্ষ থেকে আমরা cos কে বাদ দেওয়ার চেষ্টা করবো। এই যে এখানে হাফ আছে না, এই যে এখানে হাফ আছে, আমরা এখানে হাফের পরিবর্তে cos এর একটা মান নিয়ে আসব। দুই দিক থেকে cos বাদ থাকবে m plus n equal to একটা ডিগ্রি।
Sine m minus n equal to half, এখানে আমরা হাফকে বাদ দিয়ে সাইন আনার চেষ্টা করব, দুই দিক থেকে সাইন বাদ যাবে, m minus n equal to একটা ডিগ্রি থাকবে। এই যে m plus n equal to একটা ডিগ্রির মান, m minus n equal to একটা ডিগ্রির মান, তখন আমাদেরকে যোগ বিয়োগ করলেই আমাদের সামনে m এবং n তাদের মান চলে আসবে। চাইলে আমরা অপনয়ন পদ্ধতি বা প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করে দিতে পারি। তাহলে অঙ্কটা খুবই সহজ আছে, আমরা এখন সমাধানে চলে যাই। উদ্দীপকের সেই তথ্যটা আমরা লিখে ফেললাম, এখন আলাদা আলাদা করে ভেঙে ভেঙে লিখবো। এখানে তো উদ্দীপকে একেবারে দিয়ে দিচ্ছে, আমরা ভেঙে ভেঙে লিখি। Cos m plus n equal to half, আবার sin m minus n equal to half, আমরা এইভাবে করে আলাদা করে লিখবো। Cos m plus n equal to half, যেহেতু এদিকে cos আছে এদিকে cos আনার চেষ্টা করব, তাহলে দুই দিক থেকে cos বাদ যাবে। হাফ, এটা cos কত ডিগ্রির মান? Cos sixty ডিগ্রির মান হলো হাফ, দুই দিক থেকে cos বাদ, m plus n equal to sixty degree একটা তথ্য থাকলো এক নং সমীকরণ হিসেবে। আরেকটা তথ্য, sin m minus n equal to half লিখলাম, sin কত ডিগ্রির মান হাফ? sin thirty ডিগ্রির মান হাফ, দুই দিক থেকে sin বাদ, m minus n equal to thirty degree. আরো একটা তথ্য দুই নং সমীকরণ হিসাবে থাকলো। আমরা এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করে দেই, তাহলে n বাদ যাবে। কেন? কারণ এখানে প্লাস n এখানে মাইনাস n, যোগ করতে গেলেই n বাদ। তাহলে এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করে দিব, যোগ করে আমরা পাইলাম n বাদ হয়ে গেছে two m equal to ninety degree. আমরা কিন্তু দুইটা তথ্যই যোগ করছি, তাহলে two m equal to ninety degree, m এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে m এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি এখন চলে আসছে, আমরা অঙ্ক পুরোটা করে দেখাই দিলাম, m এর মান ফর্টি ফাইভ ডিগ্রি। এবার এই মানটাকে এক নং সমীকরণে বসাই দেন, আপনি চাইলে দুই নং বসাইতে পারেন, আপত্তি নেই। এক নং সমীকরণে বসাই দিই, যেহেতু ওটা শুরুতেই আছে। তাহলে এক নং সমীকরণে m এর মান বসিয়ে দিই, তাহলে m এর মান forty five degree plus n equal to sixty degree, forty five degree ওই দিকে চলে গেল, বিয়োগ হয়ে n এর মান ফিফটিন ডিগ্রি। তাহলে m এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, n এর মান ফিফটিন ডিগ্রি, দুইটাই রেজাল্ট আমরা অঙ্ক করে বের করে দেখাই দিলাম। আমাদের তারা বলছে দেখাও, আমরা দেখাই দিলাম অঙ্ক করে। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্ন যেটা বললো তার সমাধানও করা শেষ। তো এই অঙ্কটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল, আমরা ইজি ম্যাথ বই থেকে অঙ্কটার সমাধান করলাম। আমাদের অঙ্ক আমাদের এই বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা হয়েছে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।